আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি কি রান্না করছি, তো আসুন শুরু করছি। আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন একটি পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ অনেক আমাদের এখানে অনেক সময় কিন্তু ওই পাতা পাওয়া যায় না, তো আপনারা এরকম যে মাছ কাটার দিয়ে কিন্তু এভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে পারবেন। দেখেন আমি কিন্তু আমাদের যে স্টিলের ঝাড়া থাকে সেটি দিয়ে পরিষ্কার করার পরও এইভাবে একটু ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিসগুলোকে বড় মাছ যেহেতু একটু ছোট ছোট পিস করে কেটেছি। আর এখানে আমার জন্য একটু সবজি রান্না করব, সেই সবজিটাই রান্না করছি, করার জন্য কেটে নিচ্ছি আর কি। তো এখানে পেঁপে নিয়েছি, আলু নিয়েছি, আর হচ্ছে কচুর মুখি যেটা বলে আমাদের এখানে, তো সেইটা নিয়েছি। অনেক এলাকায় অনেক নামেই ডাকে এই কচুর মুখিকে। আর হচ্ছে কাঁচা পেঁপে। তো এই তিনটা মিলিয়ে কিন্তু আমি একটা সবজি রান্না করব, যেটা রুটি টুটি খাওয়ার জন্য। আর মাছের জন্য পাঙ্গাস মাছ আজকে কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পাঙ্গাস মাছ আছে অনেকেই কিন্তু আমরাই কিন্তু বেশিরভাগ ভেজে রান্না করে থাকি। তো পাঙ্গাস মাছ ভেজে রান্না করে এভাবে রান্না করে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয় খেতে। তো ভালো করে ধুয়ে নিয়েছি বেশ আপনার মাছগুলো ভালো পরিষ্কার হওয়ার পরে কিন্তু এখন আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আমার বাসায় মাঝে মাঝে একটু ব্যতিক্রমভাবে রেসিপি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর করে ধোয়ার পরে কিন্তু আমি আমার যে অন্যান্য কাজ সেগুলো সেরে নেব। তো মাছগুলো একটু ভালো করে ধুতে হয়। পাঙ্গাস মাছে কিন্তু এক ধরনের পিচ্ছিল ভাব আছে, সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করতে হয়। এখানে দুইটা আলু আর 4-5টা ঢেঁড়স নিয়েছি। খুবই কম সবজি এখানে কিন্তু, মানে সবজিটা না দিলেও খুব ভালো লাগে, কিন্তু বাচ্চারা শুধু এক পিস মাছ নিয়ে খাওয়াটা, সাথে একটু সবজি না খেলে কিন্তু ভালো লাগে না। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। আমরা যখন এই যে পেঁয়াজগুলো কেটে দিই সেটা কিন্তু যে ঝোলের সাথে মিহি হয় না। তো আমি এখন গরম তেলে এখন পরিমাণ মতো পেঁয়াজ বাটাটা দিয়ে নেব। দেখতে পাবেন কীরকম সুন্দর একটি হয়। আর আপনি যখন পেঁয়াজগুলো কেটে দিই আমরা, সেটা কিন্তু মানে পানির সাথে মিশতে চায় না, ঝোলের সাথে মিশতে চায় না। যখন আমরা এরকম করে পেঁয়াজকে ভালো করে ভেজে দেবো, এটা কিন্তু ঝোলটাকে গ্রেভিটাকে অনেক সুন্দর করবে বা অনেক মজা করবে। তো এখানে আমার পরিমাণে আমি প্রায় 3 থেকে 4 চামচের মতো দিয়েছি, যেহেতু একটু গ্রেভি গ্রেভি ভাব হবে। আর এইখানে দিয়ে দিচ্ছি চীনাবাদাম বাটা। অনেকেই হয়তো বলতে পারেন মাছের মধ্যে চীনাবাদাম বাটা, এটা কিন্তু কিছুটা ভুনা ভুনা হবে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, এর জন্য রেসিপিটি শেয়ার করলাম। সাথে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ, এসব আপনার হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। তো আপনার পছন্দ মতো বা আপনার বাসায় যেরকম খায় আর কি, হলুদ মরিচ তারপরে ধনিয়া গুঁড়া যেরকম খায় সেরকম দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারবেন। আমি হলুদ মরিচের পরিমাণটা এর জন্যই বলছি না, কারণ এক এক বাড়িতে এক এক রকম ঝাল খাওয়া হয়, সেই হিসেব করে আপনারা রান্নাটা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মশলা কিন্তু একটু ভালো করে কষানোর জন্য সামান্য পানি দিয়েছি, নয়তোবা কিন্তু মশলাটা কষবে না। এখানে কিন্তু পেঁয়াজের যে বাটা সেটা দেওয়া হয়েছে। আমরা যখন পেঁয়াজ দিই তখন পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু মশলাগুলো দিই। এখানে কিন্তু পেঁয়াজটাকে আমি যেহেতু তেলে ছেড়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে এসেছে। তো এখানে নিয়েছি, এখানে আমি ভাজবো মিষ্টি লাউ, এর জন্য আলাদা করার মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি সাথে সাথে দুইটা রান্না দেখাচ্ছি আর কি রান্না কী কী করছি সেটাই দেখতেই পাচ্ছেন। মাছগুলো কিন্তু কষানোর জন্য দিয়ে দিয়েছি। তো এইভাবে কষিয়ে কিন্তু রান্না করলে মাশাআল্লাহ অনেক মজা হয়। অনেকে আছেন পাঙ্গাস মাছ একবারেই খেতে পারেন না, তারাও কিন্তু খুব পছন্দ করেন। এইভাবে রান্না করে দেখেন, কাঁচা মাছের যে একটা আলাদা একটা স্বাদ থাকে সেটা কিন্তু এইভাবে রান্না করলে, কষিয়ে রান্না করলে পাওয়া যায়। সাথে দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচের মতো চিনি আর হচ্ছে লবণ। লবণ মানে আপনার কতটুকু লাগবে তার উপর নির্ভর করে দেবেন। আর হাফ চামচের মতো চিনি দিচ্ছি। বলবেন চিনি দিচ্ছেন কেন? চিনিটা হচ্ছে এক ধরনের টেস্টের জন্য, যেটা রান্নার মধ্যে দিলে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু এখানে আমি বাদাম বাটা দিয়েছি, একটু গ্রেভিটা হবে, তো সামান্য একটু, এটি শুধু স্বাদের জন্য, যারা রান্না করেন রেগুলার তারা জানেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, দুঃখিত, শরীরটা বেশি ভালো না, তারপরও ভিডিও আসলে করি। যারা ভিডিও করেন তারা জানেন রেগুলারলি ভিডিও দিতে হয়। তো আমি আসলে আমার ব্যক্তিগত অসুস্থ ব্যাপারটা আসলে ওইভাবে শেয়ার করতে পছন্দ করি না। মানুষ অনেকে আছেন সামান্য কিছু হলেও সেটাই শেয়ার করেন, আমি কিন্তু আসলে ওইভাবে শেয়ার করতে পারি না। তো যাই হোক, তারপর আমার জন্য দোয়া করবেন, আমি একটু ভারী মাত্রায় অসুস্থ, খুবই ডাক্তারের কাছে একটা মাস হয় দৌড়াদৌড়ি করছি, একটু দোয়া করবেন আমার জন্য। তো কি হয়েছে সেটা আর বললাম না, <laughs> মানে আপনাদের মনে কষ্ট দিয়ে লাভ নাই। যাই হোক, যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিও দেখছেন একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো করার একটা আগ্রহ তৈরি করে। নিজের সংসারের কাজ কিন্তু এক হাতে করতে হয়, মেয়েদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা আসে, তারপরেও তাদের কিন্তু এক হাতে সব কাজ করে যেতে হয়। তো রেসিপিগুলো দেখালাম কিভাবে সংসারের কাজ করে, অসুস্থ তারপরেও কিন্তু করতে হয় কাজ, কারণ আপনি যখন আপনার সংসারে থাকবেন আপনাকে টুকটাক কিন্তু নিজের মতো করে কাজ করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন সবজিগুলো একটু পরিষ্কার করার চক্করে সব কিন্তু পড়েই যাচ্ছিল, তো উঠিয়ে রাখলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন মাছগুলোকে খুবই সাবধানে উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো বাচ্চারা খাবে এর জন্য ওই যে বললাম সামান্য একটু আলু দিয়েছি। আর আমার বড় মেয়েও আবার ঢেঁড়স পছন্দ করে পাঙ্গাস মাছের সাথে, এর জন্য 4-5টা ঢেঁড়স দিয়ে দেবো ওর জন্য। তো সন্তান থাকলে সন্তানের জন্য বাবা মার কিন্তু অন্য অন্যরকম চিন্তা থাকে। তো আপনাদের সাথে আমি আমার রান্নাগুলো একটু শেয়ার করি। যারা অনেকে আছেন সুন্দর কমেন্ট করেন, আশা করব তারা পাশাপাশি একটু লাইক করে যাবেন, আমার ভিডিওটা যেন অন্য অন্য মানুষরাও একটু দেখতে পারে। আর আমার ভিডিওতে কিন্তু 1000 সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু ওয়াচ টাইম কিন্তু বলা চলে এখনও সেই শূন্যের ঘরেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।